নমস্কার বন্ধুরা, নন্দিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন recipe নিয়ে। শীতকাল পড়ে গেছে, বাজারে তো প্রচুর ধরনের সবজিপাতি টাটকা দেখা যাচ্ছে। আর যেটা আমার বাড়িতে সবথেকে বেশি আসছে সেটা হচ্ছে ফুলকপি। বাঁধাকপিও আসে, তবে বাঁধাকপি আমার বাড়িতে কম খাওয়া হয়, ফুলকপিটা বেশি খাওয়া হয়। আর এই ফুলকপির যে ডাঁটাগুলো নরম নরম এখন কচি কচি যে ডাঁটাগুলো, সেগুলো কিন্তু ফেলতে ভীষণই মায়া লাগে। আর এগুলো দিয়েই আমি আজকে একটা recipe আপনাদের তৈরি করে দেখাবো। ফুলকপির ডাঁটা পাতা কোনোটাই এখন ফেলা যাবে না, সেগুলো দিয়ে নানান রকমের recipe হয়। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমি কি বানাই। আজকে আমি বানাবো ফুলকপির ডাঁটা আর পাতা দিয়ে চচ্চড়ি। তার জন্য আলু, সিম, একটু ফুলকপি, বেগুন, তারপরে মূলো আর গাজর যা যা ছিল আমার বাড়িতে সেগুলো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। বেগুনটা একটু বড় সাইজের কেটেছি। আর এই যে ফুলকপির ডাঁটাগুলো আমি সরু সরু করে কেটে নিয়েছি আর পাতাও দিয়েছি তার সাথে। আর আমি এটা একটা বেসমের বড়া তৈরি করব, সেটা দিয়ে করব। এই recipe টা বেসিক্যালি আমার শাশুড়ি মাই করতেন। এই ধরনের recipe মানে চচ্চড়ি, শাক পাতার সমস্ত নিরামিষ তরকারির যে recipe সেগুলো বেশিরভাগই আমি শাশুড়ি মায়ের থেকেই শিখেছি। তো প্রথমে আমি এই ডাঁটা পাতাগুলো একটা সিটি দিয়ে নেব, সামান্য একটু লবণ দিয়ে। আমি কুকারে করছি, আপনারা মনে করলে এটা কড়াইতেও করতে পারেন। একটু ভাপিয়ে নিচ্ছি আর কি। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি বেশ কিছুটা সরিষার তেল। এখানে আমি প্রায় 2 টেবিল স্পুনের মতন তেল দিয়েছি। আর এই বেসমের বড়াগুলোকে আমি ভেজে নিচ্ছি। বেসনটার মধ্যে একটু সামান্য লবণ আর হলুদ দিয়েছি, ব্যাস, আর কিচ্ছু দিইনি। আর একটু সামান্য কালো জিরে দিয়েছিলাম। তো বেসনগুলো কিন্তু আমি খুব কড়া করে ভাজবো না, একটু নরম করে ভাজতে হবে। বেশি কড়া করে ভাজলে কিন্তু ভালো লাগবে না, একটু হালকা ভাজবো, তাতে বড়াগুলো নরম থাকবে। শীতকাল পড়লেই আমরা নানান রকমের সবজিপাতি খেয়ে থাকি। তার মধ্যে ফুলকপি, বাঁধাকপি, বিনস, সিম, মূলো এগুলো তো আছেই। আর ফুলকপির ডাঁটা পাতা কিছুই সত্যি ফেলা যাবার নয়। এগুলো দিয়ে নানান রকমের recipe তৈরি করা হয়, যেটা আমরা সবাই অনেকেই জানি। আর নানান রকমভাবে আমরা এটাকে বানিয়ে থাকি। এবার কড়াইতে আমি দিয়ে দিয়েছি 5 ফোড়ন শুকনো লঙ্কা। এবার প্রথমে আলুগুলোকে ভেজে নেব, হালকা ভেজে নেব, খুব বেশি এখানে কোনো সবজিপাতি ভাজার দরকার নেই। আলুটা একটু ভেজে নেওয়ার পর মূলো দিয়ে দিচ্ছি। মূলোর গোড়ায় যে ডাঁটিগুলো থাকে, মানে মূলোর যে ডাঁটাগুলো শাক সমেত, সেগুলোও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। শিম দিয়ে দিয়েছি। আমি এখানে পরিমাণ কিছু বলছি না, মোটামুটি একটু আন্দাজ মতন আমি এখানে দিয়েছি। শিমগুলো, মূলো, আলু সব একটু হালকা ভেজে নিচ্ছি। নেওয়ার পর গাজরগুলো দিয়ে দিচ্ছি, ডুমো ডুমো করে সব কেটেছি। আর আলুটা একটু লম্বা করে কেটেছি। আর দিয়ে দিয়েছি ফুলকপি, কয়েক টুকরো ফুলকপিও দিয়ে দিলাম এর মধ্যে।
সবজিগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর শেষে দিচ্ছি বেগুন, কারণ বেগুন তো নরম সবজি, তাই বেগুনটা একটু সাইজেও বড় কাটতে হবে আর সব শেষে দিতে হবে। এবার ভালো করে নাড়াচাড়া করে 1.5 থেকে 2 মিনিট ভেজে নেওয়ার পর আমি এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন লবণ। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, প্রায় হাফ চামচের মতন হলুদ গুঁড়ো। আর দিচ্ছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়েছি প্রায় 1 চামচের কাছাকাছি। আর সামান্য একটু ধনে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো না দিলেও চলে। আর শুধু লবণ, হলুদ, লঙ্কা এইগুলো দিলেই এই চচ্চড়ি খেতে ভালো হয়, কোনো বেশি মশলাই লাগে না। আপনারা জিরে ধনে গুঁড়ো নাও দিতে পারেন। এবার কিছুক্ষণ মশলা দিয়ে নেড়ে চেড়ে নেওয়ার পর ভাপিয়ে রাখা কপি ডাঁটা আর পাতাটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। আর রান্নাটায় খুব বেশি আমি জল কিন্তু ব্যবহার করব না। আর এই সমস্ত শাকসবজি, বাঁধাকপি আমি একটু জল ছাড়া রান্না করতেই পছন্দ করি এবং জল ছাড়া রান্না করলে ঢাকা দিয়ে দিয়ে অবশ্যই রান্না করলে কিন্তু ইটসেলফ যে জলটা বেরোয় সবজিপাতির, সেই জল থেকেই কিন্তু রান্নাটা ভালো হয়, টেস্টিও হয়। তো এই সামান্য একটু জল দিয়েছি, খুব বেশি না, যাতে তলাটা ধরে না যায়। খুব সামান্য জল দিয়ে আমি ঢাকা দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট রেখে দিয়েছিলাম। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে প্রায় মিনিট সাতেক রান্না করে নেওয়ার পর আমি ভেজে রাখা বড়াগুলো এর মধ্যে দিয়ে দিলাম। বড়াগুলো আমি হাত দিয়ে একটু ভেঙে ভেঙে টুকরো করে করে দিয়েছি। বড়াগুলো দিয়ে আরও কিছুক্ষণ আমি ঢেকে রান্নাটা করে নিয়েছি এবং এর মধ্যে সবজিগুলো কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, মূলোটা সেদ্ধ হয়ে গেছে, এদিকে আলু তো সেদ্ধই হয়েছে, গাজরও সিদ্ধ হয়ে গেছে, সব সবজিপাতি খুব ভালো রকম সিদ্ধ হয়ে যায়। এরকম ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। অবশ্যই আপনারা এই প্রসেসে একবার রান্না করে দেখবেন, কিন্তু মাঝে মাঝে কিন্তু ঢাকা তুলে তুলে একবার নেড়ে চেড়ে দিতে হবে যাতে তলাটা ধরে না যায়। দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আর চচ্চড়ি রান্না বা বাঁধাকপির তরকারি, চচ্চড়ি এগুলো বেশ মিষ্টি মিষ্টি ভালোই লাগে। একটু নাড়াচাড়া করে নিয়ে চিনি দেওয়ার পর সবশেষে যেটা দিচ্ছি সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে কালো সর্ষে ইউজ করেছি আর তার সাথে প্রায় 6-7টা কাঁচা লঙ্কা একসাথে বেটে দিয়ে দিয়েছি। এই চচ্চড়ি একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। সর্ষেটা দেওয়ার পর খুব বেশি কিন্তু আর নাড়বো না, আমি গ্যাসের আঁচটা অফ করে দেব, কারণ সর্ষে দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করলে তিতো হয়ে যাবে।
আর দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি, অবশ্যই ধনেপাতা কুচিটা দেবেন। আর সবশেষে যেটা না দিলে একদম অসম্পূর্ণ এই রান্না, সেটা হচ্ছে কাঁচা সর্ষের তেল। বেশ কিছুটা আমি কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে এবার আমি গ্যাসের আঁচ অফ করে দিলাম আর ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। তো তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের একটা চচ্চড়ি, যেটা গরম ভাত দিয়ে দারুণ লাগে খেতে। অবশ্যই বানিয়ে আমায় জানাবেন কেমন লাগলো আজকের রেসিপিটা। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে লিখে জানাতে অবশ্যই ভুলবেন না। আজ এখানেই শেষ করছি, আবার একটা নতুন recipe নিয়ে চলে আসবো।